আমাদের একটা টিম
এই পাখিটা বিশ্বাস করলাম আমরা এখানে আইছি।
এখানে গেছে। হ্যাঁ, এই যে
আচ্ছা আমি ভাই এই পাখিটা বিশ্বাস করলাম আমরা এখানে আসি।
এই যে আমাদের একটা টিম এখানে গেছে। এটা হচ্ছে ঝর্ণা। তো ওরা চাইছিল যে এখান থেকে ঘুরে এখান থেকে ঘুরে ওইদিকে যাইতে, বাট এখান থেকে কত দূর যাওয়ার পরে আর ওরা হচ্ছে কোনো আর জায়গা পায় নাই, এই জন্য আর যায় নাই। এখন ওরা নামতেছে, ওদিকে আর জায়গা নাই,
না জায়গা তো কিছু না।
মানে জঙ্গল
আটকান না, জঙ্গল, কোনো রাস্তা নাই না।
জঙ্গল জঙ্গল,
তাহলে এই রাস্তাটা তৈরি হয়েছে মনে হয় ওই পানি পড়ে।
আর উপরে তো যায় দাঁড়ানো হয়ে পুরোটাই জঙ্গল।
হ্যাঁ, খুব কষ্ট।
না কেউ উড়ে না উঠলে আমাদের যা করছে যা করছে ওরা এদিকে আসে না।
ওইখানে কিন্তু মনে হয়
এই।
এদিকে আসতে নাম্বার মনে আসতে নাম্বার।